আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ রবিবার উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, চোদ্দোই পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ছাব্বিশে জমাদিউস সানি চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাট ইউনিয়নের সেই ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে বরাবরের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, কাতলা কত করে বেচছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। কাতলা ভাই একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা কেজি। ওজন আছে কত ভাই?
এক কেজি দুই তিনশো।
এক কেজি দুই তিনশো, একশো আশি টাকা কেজি। আর এই যে পাশে গিলাস কাপ আছে, এগুলো কত করে বেচছেন?
এটা আপনার দুশো ষাট টাকা কেজি,
দুইশো ষাট টাকা কেজি। গিলাসের ওজন আছে কত ভাই?
আড়াই কেজি, আড়াই কেজি।
আড়াই কেজি বা তার বেশি, দুইশো ষাট টাকা কেজি। এই পাশে যে মির্গের পোনা আছে, এগুলো কত বেচছেন? মির্গের পোনা দুইশো টাকা কেজি। আছেন ভাই, যে বড় সাইজের কাতলা এটা কত করে বেচছেন?
জি ভাই, চারশো ষাট টাকা কেজি,
চারশো ষাট টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
চার কেজির উপর।
চার কেজির উপরে, চারশো ষাট টাকা কেজি। সিলভার গুলো কত পাচ্ছেন?
ও আপনার একশো ষাট টাকা কেজি, আড়াই কেজি করে মির্গে মাছ একশো আশি টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। এই পাশে গুলো কি মাছ ভাই? মির্গে একশো আশি টাকা কেজি। আর এই রুই মাছগুলো?
রুই দুইশো চল্লিশ টাকা,
রুই দুশো চল্লিশ টাকা কেজি। রুই ওজন আছে কতটুকু ভাই?
রুই আপনার কেজি কেজি হবে নয়শো আটশো,
কেজি কেজি সাইজ বা নয়শো আটশো গ্রাম, দুশো চল্লিশ টাকা কেজি। সিলভার এটা কত পাচ্ছেন?
দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকা কেজি। এর ওজন আছে কতটুকু?
দেড় কেজি।
দেড় কেজি ওজন, দেড়শো টাকা কেজি। আর এই তেলাপিয়া ভাই?
ও তেলাপিয়া দেড়শো ভাই, দেড়শো, কম দাম।
তেলাপিয়া আজকে দেড়শো। তেলাপিয়ার দাম তো কম মোটামুটি। তাহলে এই দেশি পুঁটি কত করে পাচ্ছ? দুইশো টাকা কেজি। আর এই বড় সাইজের চ্যাং এগুলো আড়াইশো টাকা কেজি। গরগুতে ট্যাংরা পাকাল জিএল এগুলো কত করে পাচ্ছ? সাড়ে পাঁচশো টাকা কেজি। এই পাশে যে কই আর বড় সাইজের জিএল, এটা সাতশো টাকা কেজি, বড় সাইজের জিএল মাছ দেশি। আসসালামু আলাইকুম ভাই, বাটা কত করে পাচ্ছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বড় বড় সাইজ
বাটা তিন, বাটা মাছ তিনটে কেজি দুইশো টাকা কেজি।
তিনটা কেজি দুইশো টাকা কেজি, অনেক বড় সাইজের বাটা মাছ। এ পাশে সিলভার কত পাচ্ছেন আজকে?
সিলিভার ভাই দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকা কেজি। ভাই সিলভার ওজন আছে কতটুক?
দেড় কেজি।
দেড় কেজি ওজন, দেড়শো টাকা কেজি। এ পাশে যে মির্গের পোনা রুই একসাথে এগুলো কত পাচ্ছেন?
এগুলো একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি। আর তেলাপিয়া কত ভাই আজকে?
তেলাপিয়া দেড়শো টাকা কেজি।
তেলাপিয়া দেড়শো টাকা কেজি। তেলাপিয়ার দাম মোটামুটি কম আজকে,
ভাই কম ভাই, বাংলাদেশের তো টাকার পাখি উড়িয়ে গিয়েছে ভাই, আর কাজ নেই ভাই।
টাকার বাকি উড়ে গেছে তাই না? ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
ইলিশ কত পাচ্ছেন আজকে?
এগুলো পাঁচশো টাকা ভাই,
পাঁচশো টাকা কেজি। কয়টা কেজি ভাই?
চার কেজি।
চারটায় কেজি, পাঁচশো টাকা কেজি। আর বড় সাইজের এটা কত করে পাচ্ছেন?
এগুলো আপনার আটশো পঞ্চাশ, আটশো,
আটশো, আটশো পঞ্চাশ। এটা কয়টা কেজি ভাই?
এগুলো আপনার তিনটে কেজি।
তিনটায় কেজির বেশি হবে। আরে চিংড়ি কত পাচ্ছেন?
চিংড়ি আটশো টাকা কেজি। ভালো আছেন ভাই?
জি ভাই, ভালো আছি।
বড় সাইজের এই গিলাসগুলো কত করে বেচছেন?
ও দুইশো চল্লিশ টাকা করে বাড়ালাম ভাই, বৌনি করে দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। ওজন আছে কতটুক?
ওজন আছে আড়াই কেজি করে, দুইশো চল্লিশ টাকা।
আড়াই কেজি ওজন, দুইশো চল্লিশ টাকা। আর রুইগুলো কত করে বেচছেন?
এগুলো তিনশো টাকা করে।
তিনশো টাকা কেজি। ভাই ওজন আছে কতটুক?
এগুলো দেড় কেজি, এক কেজি দুইশো গ্রাম,
দেড় কেজি, এক কেজি দুইশো গ্রাম, তিনশো টাকা কেজি।
তিনশো টাকা।
তেলাপিয়া কত করে বেচছেন?
তেলাপ একশো ষাট টাকা,
তেলাপিয়া একশো ষাট টাকা কেজি। আর এই মির্গের পোনা এগুলো কত বেচছেন?
এও একশো ষাট টাকা কেজি।
এগুলো একশো ষাট টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই, জিএল মাছ কত করে বেচছে আজকে?
ওয়ালাইকুম আসসালাম বাপ। তিনশো টাকা কেজি বাপ।
তিনশো টাকা কেজি, অনেক বড় বড় সাইজের জিএল। আর এই সাতক্ষীরার তেলাপিয়া একশো বিশ টাকা কেজি।
সাত কেজি হবে একশো বিশ টাকা কেজি বাবু।
আর এই চন্দনা ইলিশ কত বেচছো?
চন্দনে একশো ষাট টাকা কেজি আজকে, একশো ষাট টাকা।
চন্দনার দাম তো কম, একশো ষাট টাকা কেজি চন্দনা ইলিশ। ভালো আছে গো কাকা?
খুব ভালো আছি।
চ্যাং কত করে বেচছো এটা আজকে?
আড়াইশো টাকা হয়েছে।
আড়াইশো টাকা কেজি। এই পাশে চ্যাং আর দেশি জিএল আছে, এটা কত বেচছো?
এ সাড়ে চারশো টাকা কেজি।
সাড়ে চারশো টাকা কেজি। আর এই যে ছোট ছোট চিংড়ি, এটা কত করে বেচছো?
চিংড়ি পাঁচশো টাকা কেজি।
চিংড়ি পাঁচশো টাকা কেজি। জিএল, শুধু জিএল, দেশি জিএল এটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ওটা ছশো পঞ্চাশ টাকা কেজি।
চ্যাং এ পাশে গুলো কত করে বেচছো?
ও দেড়শো টাকা কেজি।
চ্যাং এ পাশে দেড়শো টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
সিলভার কত করে বেচছেন আজকে?
সিলভার একশো ষাট টাকা,
একশো ষাট টাকা কেজি। আর এই তেলাপিয়া?
তেলাপিয়া দেড়শো টাকা,
তেলাপিয়া দেড়শো টাকা কেজি। গিলাস কাপ কত পাচ্ছেন?
গিলাসটা দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। ওজন আছে কত ভাই?
দু কেজি দেবো।
ভাই গিলাসের ওজন আছে কত?
গিলাসের ওজন তিন কেজি, দুই কেজি সাতশো, এক কেজি আড়াইশো গ্রাম।
তিন কেজি, দুই কেজি সাতশো। আর এই পাশে এগুলো কি মাছ ভাই? মির্গের পোনা একশো আশি টাকা কেজি মির্গের পোনা।
মির্গের পুনে একশো আশি টাকা, দুইশো টাকা আছে। আর একটা।